আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার দিনী মা ও বোনেরা এবং আমার সম্মানিত ভাইয়েরা, সকলেই জানি যে আমাদের মুহাররম মাস চলছে। আর এই মুহাররম মাসে কোন নামাজ আপনারা বেশি বেশি করে আদায় করবেন, কোন নামাজ আপনারা পড়বেন, যে নামাজ পড়ার কারণে আল্লাহ রবুল আলামিন যদি আপনাদের সমুদ্রের ফেনা পরিমাণও গুনাহ হয়ে থাকে তো সেই গুনাহকে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দেবেন, মাফ করে দেবেন। বলি সুবহানাল্লাহ। তাহলে কোন নামাজ আপনারা আদায় করবেন? আর একটি বিশেষ দিন যেই মাসে আছে সেই দিনটাতে আপনারা যদি রোজা রাখেন, সেই রোজা রাখলে আল্লাহ রব্বুল আলামিন আপনাদের এক বৎসরের গুনাহকে ক্ষমা করে দেবেন। এবং যদি নামাজ পড়েন, যেই নামাজের কথা আপনাদেরকে বলবো সেই নামাজ যদি আপনারা পড়তে পারেন তাহলে আপনাদের সমস্ত গুনাহকে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দেবেন। সুপ্রিয় দর্শক, তো সর্বপ্রথম আমরা জানবো সেই দিনটি কি, কোন দিনে রোজা রাখলে আল্লাহ রব্বুল আলামিন এক বৎসরের গুনাহকে মাফ করে দেয়। সুপ্রিয় দর্শক, এই মুহাররম মাসে যদি আপনারা দশই মুহাররম অর্থাৎ আশুরার দিন যদি রোজা রাখতে পারেন, সেই রোজা আল্লাহ রব্বুল আলামিনের কাছে এক বৎসরের গুনাহের কাফফারা স্বরূপ আপনাকে দেয়া হবে। আর যদি আপনারা যেই নামাজের কথা বলবো সেই নামাজ যদি পড়তে পারেন, এই মাসে হোক, মুহাররম মাসে হোক অথবা অন্য যে কোনো মাসে হোক, আপনি যদি ওই নামাজটা পড়তে পারেন, ওই নামাজ আদায় করতে পারেন, তাহলে আপনার সমস্ত গুনাহকে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দেবেন। তো সুপ্রিয় দর্শক, তাহলে সেই নামাজ কিভাবে আমরা পড়ব তার প্র্যাকটিক্যাল আপনি আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। কিভাবে আপনারা নিয়ত করবেন, কত রাকাত নামাজ পড়বেন, সেই নামাজ আপনারা কখন আদায় করবেন, আর সেই নামাজের শেষে যে মুনাজাত করলে আল্লাহ রব্বুল আলামিন আপনি যা চাইবেন তাই আপনাকে দিয়ে দেবেন। আপনার টাকা পয়সা দরকার, আপনার ধনসম্পদ দরকার, আপনার রুজি রোজগারে বরকত দরকার, আপনার যা মনের ইচ্ছা, যা মনের বাসনা আপনি চাইবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সেই সমস্ত মনের বাসনাকে পূরণ করে দেবেন। তো সর্বপ্রথম আমাদেরকে সেই নামাজের নিয়ত জেনে নিতে হবে। নামাজ কি নামাজের নিয়ত করবেন? যে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে রাজি খুশি করার জন্যে, তোমাকে রাজি খুশি করার জন্যে, আর আমি যে গুনাহগুলো করেছি সেই গুনাহগুলো থেকে তওবা করার জন্যে আমি তওবার নামাজ, তওবার দুই রাকাত নফল নামাজ পড়ছি। আবার বলছি নিয়তটা, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে রাজি খুশি করার জন্যে এবং আমি যে গুনাহগুলো করেছি সেই গুনাহগুলো থেকে তওবা করার জন্যে দুই রাকাত নফল তওবার নামাজ পড়ছি। কাবা শরীফের দিকে মুখ করে আল্লাহু আকবার। এইভাবে আপনারা সুন্দরভাবে দাঁড়িয়ে নামাজকে পড়ার চেষ্টা করবেন। এবং এই নামাজ আপনারা কখন পড়বেন? সুপ্রিয় দর্শক, আপনারা যদি এই নামাজ সারাদিনের মকরু ওয়াক্ত সময় বাদে যখন খুশি আপনারা পড়তে পারেন। যদি আপনারা রাত্রিরে নামাজ পড়েন তাহলে সবথেকে উত্তম হবে, সবথেকে বেহতার হবে। তাহলে সকলেই রাতে পড়ার চেষ্টা করি। যদি রাতে না পড়তে পারি, যখন খুশি আপনারা এই নামাজ পড়তে পারেন। যে কোনো মাস হোক, চাই সেটা মুহাররম হোক, চাই সেটা রমজান হোক, চাই সেটা অন্য কোনো মাস হোক, আপনি যে কোনো মাসে এই নামাজ পড়ে আপনার সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করাতে পারেন। তো আপনারা কত রাকাত নামাজ পড়বেন? সুপ্রিয় দর্শক, আপনারা যত রাকাত নামাজ চাই আপনারা পড়তে পারেন, যত খুশি আপনারা পড়তে পারেন। যত নামাজ পড়বেন ততই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রিয় হতে পারবেন। তো কিভাবে নামাজটি আদায় করবেন? দুই রেখাত দুই রেখাত করে নফলের নিয়ত করবেন। দুই রেখাত নামাজ আমি আপনাদেরকে পড়ে দেখিয়ে দিচ্ছি প্র্যাকটিক্যালে। এইভাবে আপনারাও দুই রেখাত দুই রেখাত করে প্রত্যেক দিন নফল নামাজ আদায় করতে পারেন। তো সর্বপ্রথম সুন্দরভাবে দাঁড়িয়ে আপনার নামাজের পাটিতে দাঁড়িয়ে, যে নামাজের পাটিতে দাঁড়ানোর দোয়া হয়, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এইভাবে আপনারা নামাজি পাটিতে দাঁড়ানোর দোয়াটি পড়ার পর আপনারা সকলেই যে নিয়ত আমি বলে দিলাম সেই নিয়ত করবেন যে আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রাজি খুশি করার জন্যে যেই গুনাহগুলো করেছি সেই গুনাহগুলোকে ক্ষমা করানোর জন্যে তওবার নামাজ আমি দুই রাকাত তওবার নফল নামাজ আদায় করছি কাবা শরীফের দিকে মুখ করে। এইভাবে আপনারা নিয়ত করার পর আপনারা তাকবীরে তাহরিমা অর্থাৎ হাত বেঁধে নেবেন, আল্লাহু আকবার বলে আল্লাহু আকবার। এইভাবে আপনারা হাত বাঁধবেন। যদি পুরুষ হন তাহলে নাভির নিচে বাঁধবেন, যদি মহিলা হন সিনায় বাঁধবেন। তারপর আপনারা কি করবেন? সানা পড়বেন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পড়ার পর আপনারা আউযু বিল্লাহ বিসমিল্লাহর সহিত সূরায়ে ফাতিহা পড়বেন এবং যে কোনো একটি সূরা, আপনার যেই সূরাটি সবথেকে ভালো মুখস্থ থাকবে সেই সূরাটি দিয়ে আপনি নামাজটি পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد। এরপর আপনারা যেভাবে নামাজে রুকু সেজদা করেন সেইভাবে নামাজে রুকু সেজদা করার পর দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ, আল্লাহু আকবার। এইভাবে আপনারা যেমন সেজদা করেন সেইভাবে করবেন। সেজদায় সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। তারপর দ্বিতীয় সেজদা করবেন, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপর আপনারা দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবেন, আল্লাহু আকবার। তো এইভাবে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে আবার বিসমিল্লাহর সহিত আলহামদুলিল্লাহ, যেটাকে সূরায়ে ফাতিহা বলা হয়, সেটা পাঠ করবেন। তারপর যে কোনো অন্য একটি সূরা পাঠ করবেন। যদি আপনাদের অন্য কোনো সূরা মুখস্থ না থাকে, যদি একটি মাত্র সূরা মুখস্থ থাকে, তাহলে আপনি ওই সূরাটাই আবার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। আবার আপনারা রুকু এবং দুটি সেজদা করার পর শেষ বৈঠকে বসে আত্তাহিয়াতু, দরুদ শরীফ, দোয়ায়ে মাসুরা পড়বেন। তারপর যেভাবে আপনারা সালাম ফিরেন, প্রথমে ডান দিকে তারপর বাম দিকে সালাম ফিরে নামাজ শেষ করবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহু আকবার। তো শেষ বৈঠকে বসে আপনারা আত্তাহিয়াতু যেভাবে অন্য কোনো নামাজে পাঠ করেন, দরুদ শরীফ, দোয়া মাসুরা সেভাবে পাঠ করবেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এরপর আপনারা সালাম ফিরবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, তো আপনারা এইভাবে দুই রাকাত দুই রাকাত করে যত রাকাত আপনার ইচ্ছা আপনারা এই তওবার নামাজ আপনারা পড়তে পারেন। এবং এই তওবার নামাজ পড়ার পর কিভাবে আপনারা মুনাজাত করবেন, তো মুনাজাত করতে গেলে আমাদেরকে এই বিষয়টি খেয়াল রাখতে হবে যে যখন আমরা আমরা মুনাজাত করব বা দোয়া করব, সর্বপ্রথম আল্লাহর প্রশংসা আমাদেরকে করতে হবে এবং রসুলের ওপর দরুদ পাঠ করতে হবে। কিভাবে? যেইভাবে আমি আপনাদেরকে বলে দিয়েছি সেভাবে করার চেষ্টা করবেন। সর্বপ্রথম দোয়ার মধ্যে বলবেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। এইভাবে আপনারা দোয়াকে শুরু করে রসুলের দরুদ আপনারা পড়বেন, যেটা দরুদ ইব্রাহিম যেটা নামাজে পড়ি সেটা আপনারা পাঠ করতে পারেন, অথবা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও পাঠ করতে পারেন। তো এই পাঠ করার পর আপনাদের মনের বাসনা, আপনাদের মনের যে আকাঙ্ক্ষা সেটা আল্লাহর কাছে বলবেন। আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই আপনার গুনাহকে ক্ষমা করে দেবেন, আপনার রোজি রোজগারে বরকত দান করবেন এবং আপনি যা আল্লাহ রব্বুল আলামিনের কাছে চাইবেন অবশ্যই অবশ্যই আপনাকে আল্লাহ রব্বুল আলামিন দেবেন ইনশাআল্লাহ তাআলা। ওই জন্যে সুপ্রিয় দর্শক, আপনারা সকলেই যে কোনো সময় হোক এই তওবার নামাজ একবার না হলেও পড়া উচিত, পড়া দরকার। কারণ আমরা অনেক অনেক গুনাহ করে বসেছি, সেই গুনাহগুলো ক্ষমা করার জন্যে আমাদেরকে কিন্তু তওবার নামাজ অথবা তওবা আমাদেরকে করতে হবে। আল্লাহর কাছে ছোট হতে হবে, আল্লাহর কাছে।
দুটো হাত তুলে চাইতে হবে, ক্ষমা প্রার্থনা করতে হবে, আল্লাহর কাছে ফরমান জানাতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন আমরা গুনাহ করে ফেলেছি, ভুল করে ফেলেছি, আপনি ক্ষমা করে দিন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি এটুকুন। যদি ভিডিওটি একটু আপনাদের সাহায্য করে থাকে, ভিডিওটি অন্য মানুষের কাছে শেয়ারের মাধ্যমে পাঠিয়ে দিই, যাতে অন্য মানুষেরাও এই নামাজ, এই জিনিসগুলোকে শিখে নিতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।